আল্লাহ পাক আমাদেরকে মানুষকে সৃষ্টি করে সঠিক পথ দেখিয়ে দিয়েছে, সঠিক রাস্তা দেখিয়ে দিয়েছে এবং সেই সঠিক রাস্তায় যেন আমরা অবিচল দৃঢ়তার সাথে চলতে পারি, সবসময় সঠিক রাস্তায় থাকতে পারি, সেজন্য আল্লাহ পাক আবার দুইটা জিনিস মানুষকে দান করলো। সেই দুটা জিনিস হচ্ছে, একটা হচ্ছে নবী আর একটা হচ্ছে কিতাব। আল্লাহ পাক সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত যে সমস্ত নবী রসুলকে পাঠিয়েছেন, প্রতিটা নবী রসুলকেই আল্লাহ পাক সাথে কিতাব দিয়েছেন। সর্বশেষ যে চারখানা কিতাব আমরা পেয়েছি চারটা নবীর মাধ্যমে, সেটা আমরা সবাই জানি, আমি ওই দিকে যাচ্ছি না। আমার কথা হচ্ছে, আল্লাহ পাক নবী রসুল পাঠালেন, সাথে কিতাব দিলেন। শুধু তো নবী পাঠালেই হতো, শুধু নবী পাঠালে কি হতো? আমরা জনগণ, আমরা পাবলিক, আমরা নবীদেরকে আল্লাহ মানতাম তখন, যদি কিতাব না থাকতো। কিভাবে আমি সেটাও বলতেছি। নবী রসুল যেই যুগে যেই নবী যেই রসুল এসেছে, সেই যুগে সেই নবী রসুল হচ্ছে শ্রেষ্ঠ সন্তান। আখলাকের দিক দিয়ে হোক, কথাবার্তার দিক দিয়ে হোক, সৌন্দর্যের দিক দিয়ে হোক, সব দিক দিয়েই সেই নবী রসুল হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তো যদি সেই নবী রসুলের কাছে কিতাব না আসতো, তাদের সুন্দর কথাবার্তায়, সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার, তাদের সেই চেহারার নুরানি সৌন্দর্য দেখে মানুষ এই যে ভালো ভালো কথা শুনে সেই যুগের মানুষগুলো কি করত? তেনাদেরকেই, নবীদেরকেই, রসুলদেরকেই আল্লাহ মানত, খোদা মানত। সেই জন্য আল্লাহ পাক কিতাব সাথে দিয়েছে এবং পূর্ণ ডিটেলস কিতাবের মাধ্যমে বর্ণনা করে দিয়েছে। এবং সেই প্রত্যেকটা শুরু থেকে নবী রাসূলের কাছে ওহী বহন করে নিয়ে আসছেন কে? আমাদের সর্বশেষ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে একেবারে শুরু থেকেই আদম আলাইহিস সালাম তেনার থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলের জন্য ওহী নিয়ে আসছেন একজন ফেরেশতা, সে হচ্ছেন জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ রসুল দুইবার দুইবার তাফসিরে এসেছে, কিতাবে এসেছে, দুইবার পূর্ণরূপে দেখেছেন, দুইবার। এবং তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিব্রাইলের পাখির ডানার মতো ছয় শত ডানা রয়েছে। তিনি আকাশ থেকে পৃথিবীতে যখন পৃথিবীতে যখন অবতরণ করেন তখন তার ডানাগুলো এইভাবে দুইটা ঝাপটার মাধ্যমে আকাশ থেকে পৃথিবীতে সে অবতীর্ণ করেন। সুবহান আল্লাহ। আল্লাহ পাক তেনার নাম রেখেছে সাদিদুল কুওয়া, প্রচণ্ড ক্ষমতা শক্তি তাকে দিয়েছি আমি আল্লাহ পাক। রুহুল কুদুস, এই জিব্রাইল আমিনের নাম আল্লাহ পাক রেখেছেন, এইভাবে অগণিত নাম রেখেছেন। তো সেই ফেরেশতাকে আল্লাহ রসুল দুইবার পূর্ণরূপে দেখেছেন। সেই ফেরেশতাও মৃত্যুবরণ করবে, আমরাও মৃত্যুবরণ করব, সবাই মৃত্যুবরণ করব, শুধু আল্লাহ পাক থাকবে। তো আমরা মৃত্যুর আগে যেন প্রকৃত মুমিন মুসলমান হতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে যেন দান করে। অন্ধকার কবরে ডাক দেওয়ার আগে আল্লাহ পাক আমাদেরকে প্রকৃত মুমিন মুসলমান না বানিয়ে অন্ধকার কবরে ডাক দিয়েন না আল্লাহ।